কি গো মা, তুমি আজকে কি রান্না করেছো দেখাও।
সেখানে তো দেখানোর জন্যই তো এসেছি বন্ধুরা। দেখো আজকে কি কি রান্না করেছি, সামনে এসো। এখানে আছে মূলা চচ্চড়ি, ট্যাংরা মাছ দিয়ে মূলা চচ্চড়ি করেছি, রাঁধুনি সম্বার দিয়েছি ধনে পাতা দিয়ে। এখানেও মূলা চচ্চড়ি আছে। আর এখানে আছে চিকেন কষা, একদম ঝাল ঝাল চিকেন কষা। এখানে আছে মূলার শাক, আদা সম্বার দিয়েছি, শুকনো লঙ্কা সম্বার দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে দেখো একদম কষা, একদম বোয়াল মাছের মাখা মাখা ঝোল। আর এইখানে দেখো এই যে লোটে মাছের ঝুড়ি করেছি, একদম ঝাল ঝাল করেছি, ধনে পাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে করেছি। দেখো ও আসলটাই দেখাতে তো ভুলে গেছি। দেখো ভাত, এক হটপট গরম গরম ভাত। এই দেখো বন্ধুরা, এক হটপট গরম গরম ভাত। আর এখানে একটু খিচুড়ি আছে, সকালবেলা করেছিলাম, সেই খিচুড়িটা রয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে এই হচ্ছে খাবার দাবার, মূলা চচ্চড়ি, চিকেন কষা, আর লোটে মাছের ঝুড়ি, আর শাক ভাজা, আর বোয়াল মাছ। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। টাটা।